এর পাশাপাশি হচ্ছে যখন গুলি খায় হাসপাতালে তখন কি সে চিকিৎসা পেয়েছিল কিনা, চিকিৎসা পাওয়ার পর সে যদি আন্দোলনের 5 বছর পর মারা যায়, কি কারণে মারা গেছে, প্রপার চিকিৎসার কারণে নাকি অবহেলার কারণে, সবকিছু ডেটা আকারে আমরা সংগ্রহ করবো। এবং আমরা রেড জুলাই প্রতিটা শহীদের উপর একটা করে ম্যাগাজিন প্রকাশ করব এবং আমাদের ওই জেলা থেকে একটা কপি তার শহীদ পরিবারকে দিব এবং প্রতিটা জেলার যতজন শহীদ আমাদের কাছে লিস্টেড হবে, আমার মনে হয় না ইন্টারিম সরকার শহীদের প্রপার লিস্টে প্রকাশ করতে পারছে। আন্দাজে একটা বলে দিচ্ছে 1400, অনেকে ভেরিফিকেশন নাই, আমি বলবো আন্দাজে, কারণ প্রপার হিসেবটা আপনি বলেন যে এতগুলো নিখোঁজ কতজন আমরা জানি না, নিখোঁজ কতজন এখন পর্যন্ত, যেগুলো আছে ফেসবুক পেজ থেকে আমরা সেগুলো জানতে পারি, বাট নিখোঁজ কতজন আমরা কি জানি? এখনো কিন্তু অনেক শহীদ নিখোঁজ আছে, গণভবনে যে কথাটা আসছে আসলে কতজন নিখোঁজ আমরা কিন্তু জানি না। সেই জায়গা থেকে আমরা প্রতিটা জেলা ভিত্তিক যতজন শহীদ আসবে সেই শহীদের সুন্দর করে ছবি প্লাস ওই শহীদের নাম লিখে আমরা ওই জেলায় কয়েকটা জায়গায় ব্যানার আকারে আমরা ওগুলো ঝুলে দিয়ে আসবো, যেন প্রতিটা শহীদের নাম ওই জেলার মানুষ চেনে। এমন স্পটে দিব যে স্পটে সমাগম বেশি থাকবে, যেন যেতে আসতে এই জিনিসটা তারা দেখে। এটা হচ্ছে আমাদের শহীদদের নিয়ে কাজ।
কথা বলতে চাই। আমার বাড়ি টাঙ্গাইল জেলায়, ঠিক আছে, কিন্তু আমাদের জেলারই একটা শহীদ, ওনার ভিডিওটা ভাইরাল হয়েছে, হৃদয়, উনি পালাইছিল, ওনাকে নিয়ে এসে ধরে নিয়ে এসে পুলিশে উনি অনেক মাপ চাচ্ছে ছেলেটা, তারপর আরেকটা পুলিশ এসে গুলি করে দিল এবং ওনার ভুঁড়িটাও বের হয়ে গেছিল, ওনার একটা শেষ শ্রেণী এক জায়গায় থেকে রাখি, কিন্তু সেই শহীদের নামটা কিন্তু গ্যাজেটে আসে নাই এখনো।
অবশ্যই অবশ্যই।
সেটা কিন্তু ভাইরাল ভিডিও, এটা সারা বিশ্ব দেখছে, কিন্তু তার নামটা গ্যাজেটে আসে নাই।
আচ্ছা, আপনি একটু নামটা বলেন কাইন্ডলি, একটু হ্যাঁ নামটা লিখলে বেটার হবে। নামটা একটু বলুন তো।
ওই শহীদের নাম শহীদ হৃদয়।
শহীদ হৃদয়।
জি, বাড়ি টাঙ্গাইল জেলায়। ওনার গার্জেনের ফোন নাম্বার আছে আমার কাছে। আমার বাড়ি টাঙ্গাইল জেলায়, আমার ভাই, আমাদের বাড়ি দেলদার থানায়, আমার ভাই আমাদের দেলদার থানার একমাত্র শহীদ। আর ওনার বাড়ি সম্ভবত হচ্ছে ভুয়াপুর অথবা ঘাটাইল। মানে ওনার সাথে সেদিনই আমার সাথে দেখা, তো এই কথা শুনলাম যেরকম, তো ওনার নাম্বারটা আমি নিয়ে আসছি, চাইলে নাম্বারটা নিতে পারেন।
জি জি, thank you. আমরা কালেক্ট করবো, অনুষ্ঠান শেষে কালেক্ট করবো। আর আমরা একটা বিশেষ আকর্ষণ বলতেছি, বিশেষ আকর্ষণ বলবো না, বিশেষ একটা পর্ব থাকবে, সেটা হচ্ছে আপনাদের প্রশ্ন উত্তর পর্ব। আপনারা আমাদের আইনজীবী সম্মানিত ব্যক্তি রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনারা প্রশ্ন করতে পারেন, তারা সেগুলোর উত্তর দেবে, সমাধানটা কিভাবে হতে পারে সেই সম্পর্কে সামারি ভাবে। আমি আগে শেষ করি, দেন আপনাদের আমরা ফ্লোরটা দিব, ঠিক আছে? আর যেটা বলতেছিলাম যে আমরা শহীদ পরিবারের কি করতে চাচ্ছি এক্স্যাক্টলি, আমরা ডেটাটা কালেক্ট করার পর আমরা সেই শহীদের যেই বায়োডাটা থাকবে প্রত্যেক শহীদের একটা করে ম্যাগাজিন, সেটার উপর আমরা একটা বই লিখবো, ঠিক আছে? প্রত্যেক শহীদের একটা গল্প আকার থাকবে, টোটাল 1400 শহীদের উপর একটা বই থাকবে, যেন আগামীর প্রজন্ম সেই বইটা এসে খুলে দেখতে পারে যে আসলে কতজন শহীদ। এবং ওই জায়গা থেকে আমরা যখন প্রতি জেলায় যাব, দেন তো আমরা প্রতিটা শহীদকে কালেক্ট করতে পারতেছি ভেরিফিকেশন, যেহেতু আমাদের ওই জেলায় টিম রয়েছে, কারণ একজন স্থানীয় বলতে পারে যে সে আসলে কি শহীদ কি না, সে ছাত্রলীগের শহীদ নাকি জুলাই আন্দোলনের শহীদ, এটা কিন্তু একজন আমাদের স্থানীয় প্রতিনিধি বলতে পারবে। টোটালি আমরা এখান থেকে ভেরিফিকেশন করতে পারতেছি, দেন আমরা ওটা প্রকাশ করবো যে আসলে টোটাল কতজন শহীদ এবং নিখোঁজ কতজন, গুম কতজন, জুলাই আন্দোলন কেন্দ্রিক। এটা গেল আমাদের শহীদদের পর্ব। এরপরে আসেন আমরা এখানে আরেকটা কাজ করবো যে জুলাই যে স্মৃতি জাদুঘর হচ্ছে সেখানে আমরা এই ডেটাটা সাবমিট করার একটা চেষ্টা রাখবো, আশা করি সরকার সেটাকে গ্রহণ করবেন। আর আহতদের ক্ষেত্রে আমরা যে ইস্যুটাতে আসতেছি, আহত আমার মনে হয় জুলাই ফাউন্ডেশন আমি ব্যক্তিগতভাবে কয়েকটা তথ্য পেয়েছি বা প্রপার প্রমাণ পাই নাই। তথ্যগুলো এরকম ছিল যে ওখানকার দুইজন ব্যক্তি খুব সম্ভবত, যেহেতু ভেরিফাইডটা আমি জাস্ট একটা ইয়ে করে দিচ্ছি, বি ক্যাটাগরির আহত না হয় বি ক্যাটাগরি লিস্টেড হয়ে যায়। প্লাস এর বাইরে হচ্ছে অনেকেই মানে ম্যাক্সিমামই বলবো, ম্যাক্সিমাম ভেরিফাইড, বাট ওই জায়গা থেকে কিছু সংখ্যক যারা নিজেদের লবিং গেছে, মানে জুলাই ফাউন্ডেশন লবিং গেছে, তারা দেখবেন একটা পায়ে একটা বাড়ি লাগছে, একটা পায়ে বাড়ি লাগার কারণে সে কি হিসেবে বি ক্যাটাগরির যোদ্ধা হয়, বি ক্যাটাগরির যোদ্ধা পায়ে বাড়ি লাগার, সি ক্যাটাগরির যোদ্ধা পায়ে লাগে। ভাই আপনি এখন সুস্থ, আপনি জুলাই ক্যাটাগরিতে কার্ড বানায় আপনি কি পরবর্তীতে ফায়দা নেবেন? আর বেসিক্যালি ওই জায়গা থেকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে নতুন মুক্তিযোদ্ধা বানাচ্ছে ইন্টারিম সরকার। কেন ভাই? আপনি দিবেন শুধু শহীদ পরিবারদের জন্য, আহতদেরকে আপনি প্রপার ট্রিটমেন্ট দেন, প্রপার ট্রিটমেন্ট যদি তার পা হারায় বা হাত হারায় তাহলে তাকে আপনি ওইটা যোগ্যতার চাকরি দিবেন, সে সুস্থ হচ্ছে, আপনি তারপর তার জন্য কোটা ব্যবস্থা করতেছেন কি জন্য? আপনার কি দরকার ছিল আপনি এডমিশনে আপনি কোটা দিচ্ছেন? আপনি কোটা দিচ্ছেন মানে কি বোঝাচ্ছেন? আপনি কোটা দিচ্ছেন মানে এটা বোঝাচ্ছেন আপনি ওই জায়গাটা থেকে আপনি চাইলেন যে আমরা কোটা চাই না, যখন আপনি ওই জায়গাটায় বসে গেলেন তখন আপনি আপনার স্বার্থ হাসিল করতেছেন, বাকিদের কি হচ্ছে আপনি সেটা দেখতেছেন না। গতদিন আমি দেখলাম যে কি বলে বিসিএস প্রশাসনের যেটা কি ওটার নাম কি জানি, পাবলিক সার্ভিসের কোঠা নাকি কি নিয়ে একটা ইস্যু হলো, ছাত্ররা আবার মাঠে নামছে যে সংস্কার চাই, কর্ম কমিশন সংস্কার চাই। আরে ভাই সরকার তো আমরা বানালাম, আপনার কি ওইখানে গিয়ে কি করতেছেন? আমাদের আবার সংস্কার চাইতে হচ্ছে, তার মানে কি আপনার এখানে বিক্রি হয়েছেন? আপনার তো সরকার, সরকারে আমাদের উপদেষ্টারা রয়েছে, যে উপদেষ্টারা রয়েছে, আমরা কেন আবার এখানে নামবো? আর এই জায়গা থেকে আমাদের নামার তো কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা তো যেই সমাধানের জন্য একটা সরকার পালাইছে সেই সমাধান যদি আপনারা করতে না পারেন তাহলে আপনার ইন্টারভিউ সরকার কেন গেছে? আপনাদের যদি সেই যোগ্যতা থেকে আপনার নাইমা যান, আমার কথা হচ্ছে আপনার নাইমা যান, অন্য উপদেষ্টা গঠন করুন। আপনারা ওই জায়গায় বসে আপনাদের মন মতো যা যা খুশি তা করতেছেন। যেমন আরেকটা বিষয়, কিছুক্ষণ আগে একজন শহীদ পরিবার বলে গেলেন যে তাদের খোঁজ নেয় না, তারা নাকি দেখা করতে চায় নাকি দেখা করে না। আমি আরেকটা জিনিস স্পেসিফিক বলি, আচ্ছা আমি আরেকটা জিনিস বলি যে আজকে আমরা এখানে আমন্ত্রণ জানানোর কথা ছিল যে আমরা উপদেষ্টা থেকে আমন্ত্রণ জানাবো, বাট আপনাদের মতো আমরা রিস্ক করছি, বাট তারা কোনো সাড়া দেয় না। যে আপনার গতদিন একটা অনুষ্ঠান করছেন শহীদ পরিবার সোসাইটি কর্তৃক, সেখানে উপদেষ্টা কেন আসবে না ভাই? উপদেষ্টার প্রথম দায়িত্ব কি ছিল? শহীদ পরিবারদের দেখভাল করে, এটা প্রথম দায়িত্ব ছিল না? তার মানে উপদেষ্টারা কি এখন নিজের গদিতে বসে গেছে? আসলে কি জানেন, ওই গদিতে যারা বসে না তারা স্বৈরাচারের মনোভাব প্রকাশ করে।
ওরা এখন ওই যে আরেকজন বলে প্রোটোকল নিয়ে বেরোচ্ছে, ভাই শহীদ পরিবার হয়রানি হচ্ছে, আপনি প্রোটোকল নিয়ে বেরোচ্ছেন, তাহলে আপনি ওই জায়গায় বসলেন কেন? আপনার এখন টাকা হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, সব হয়েছে, কিছু নাই যে পিছন পাশে কে থাকলো সামনে কে থাকলো আমার দেখার বিষয় নেই। আমি সালাম নিব, আমাকে প্রোটোকল দিবে, আমি সেই ভাবের গেট আপ নিয়ে সেই ভাব ভাব করে বেরোবো, হয়ে গেল। এটা তো আমাদের কমিটমেন্ট ছিল না। আমাদের কমিটমেন্ট, প্রথম কমিটমেন্ট ছিল শহীদ পরিবার, ঠিক না? আমাদের কমিটমেন্ট কি ছিল? শহীদ পরিবার দেখভাল করা, এটাই তো। আহত যে ইস্যুটা থেকে আমি এদিকে আসলাম, আহত ইস্যুটা হচ্ছে যে ওরা যে ভেরিফিকেশনটা করতেছে, এখনো হচ্ছে এক দফা, দুই দফা, তিন দফা, চার দফা পর্যন্ত মনে হয় খুব সম্ভবত ভেরিফিকেশন করেছে। চার দফা ভেরিফিকেশন করার পরও নাকি নতুন ভাবে আহতরা আসতেছে। আমি এটা একটা প্রশ্ন রাখতে চাই যে আহতরা নতুন ভাবে আহত কিভাবে আসে? আপনি সুস্থ হয়ে গেছেন, আপনি আবার গেজেটভুক্ত হচ্ছেন কি জন্য? আরেকটা ইস্যু, আমরা দুইটা শহীদকে পেয়েছি, দুইটা শহীদ এরকম পেয়েছি, তারা এখন গেজেটভুক্ত হয়নি। তারা যখন জুলাই ফাউন্ডেশনে যায় তখন তারা বলে এটা আমাদের কাজ না, এটা হচ্ছে ডিসির কাজ। ডিসির কাছে যখন যায় ডিসি বলে এটা হচ্ছে আমাদের কাজ না, এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে জেলার ডক্টর কোথায় না, সিভিল সার্জনের কাছে যান। যখন সিভিল সার্জন বলে তখন এটা তো আমাদের কাজ না, এটা পুলিশের কাজ, ভেরিফিকেশন করে। পুলিশের কাছে যখন যায় পুলিশ বলে এটা সমন্বয়কের কাছে, সমন্বয়ককে বলে। আসলে কি আমাদের যে বৈষম্য ছাত্র আন্দোলন এটা একটা দালালি প্ল্যাটফর্ম হয়ে গেছে, আন্দোলন কর্মসূচি টোটাল একটা দালালি প্ল্যাটফর্ম হয়ে গেছে। আচ্ছা, যেটা বললাম যে বৈষম্য ছাত্র আন্দোলন পরবর্তী সময়ে যে বৈষম্য প্ল্যাটফর্ম এটা পুরোপুরি দালালি প্ল্যাটফর্ম পরিণত হয়েছে। কেন হয়েছে আমি একটু বিশ্লেষণ করি। আমাদের চাওয়া পাওয়া ছিল কি সকল দল মত নির্বিশেষে শুধুমাত্র আওয়ামী লীগ এবং দালাল বাদে সবাই এটাতে ইনক্লুড হতে পারবে, ঠিক আছে? ওই জায়গা থেকে বৈষম্য প্ল্যাটফর্ম, বৈষম্য ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম যেটা ছিল সেটা হচ্ছে আমাদের যে জুলাইয়ের আসল যোদ্ধারা তাদেরকে ফাইন্ড আউট করে নিয়ে আসবে, এটা তো আমাদের কমিটমেন্ট ছিল বৈষম্য ছাত্র প্ল্যাটফর্মে। কিন্তু তারা কি করলো, তাদের কোরআনবাজি করলো, কোরআনবাজি করে বাকি দুটো দলকে মাইনাস করে দিল, দিয়ে তারা নিজেদের মতো সংগঠন দিয়ে দিল, প্রত্যেকটা জায়গায় নিজেদের মতো আহ্বায়ক দিল, সদস্য দিল, দিয়ে নিজেদের মতো বৈষম্য ছাত্র প্ল্যাটফর্ম চালাচ্ছে। এখন এই জায়গায় বৈষম্য ছাত্র প্ল্যাটফর্ম একটা ইস্যু ক্রিয়েট হয়েছে, সেটা হচ্ছে চাঁদাবাজি। যেটা আমি মনে করি ম্যাক্সিমাম জায়গায় চাঁদাবাজি হয়েছে, রিপোর্টগুলো জাস্ট প্রকাশ করে নেই, অনেক জায়গায় হচ্ছে পাওয়ারের উপর, ঠিক আছে? এই যে বৈষম্য ছাত্র আন্দোলন কেন এককেন্দ্রিক হয়ে গেল, এটা একটা প্রশ্ন থেকে যায়। আপনারা একটা কাজ করে, বৈষম্য ছাত্র একটা কাজ খুব ভালোভাবে করে, সেটা হচ্ছে যে তারা সবসময় হচ্ছে বিএনপি এবং জামাত বলেন অন্যান্য রাজনৈতিক দলের যেগুলো অন্যায় সেগুলো প্রচার করে। একটা জিনিস লক্ষ্য করবেন, তারা কিন্তু তাদের যে দল সেই দলের কিন্তু কোনো কিছু প্রচার করে না, অন্যায় করলে কোনো কিছু প্রচার, বরঞ্চ ওটাতে সাফাই গায়। কেন ভাই? আপনি প্রচার করলে সবাই প্রচার করবেন, কারণ বৈষম্য ছাত্র আন্দোলন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল সবার প্ল্যাটফর্ম। আপনি অন্যায় প্রচার করবেন সবার করবেন, অন্যায় প্রচার করবেন না কারো করবেন না। আপনি সাফাই খাবেন, সবাই একসাথে খাবেন। আপনি একক কোনো ব্যক্তির প্ল্যাটফর্ম ছিলেন না। যখন আপনি চাঁদাবাজি করলেন তখন আপনি সেটার বিরুদ্ধে উঠে পড়ে লাগলেন, সেটা আপনার বৈষম্য ছাত্র সেটা বলা শুরু করলেন। যখন আপনি কুলে উঠতে পারলেন না, একটা পর একটা চাঁদাবাজি রিপোর্ট প্রকাশ পাচ্ছে, তখন আপনি কমিটিগুলো বাতিল করে দিচ্ছেন। কেন ভাই, আপনার কি কমিটিগুলো এর আগে অনেক আগে বাতিল করা উচিত ছিল না? তার মানে কি এটা বুঝেছেন যে আপনার কমিটিগুলো দিয়ে এতদিন চাঁদাবাজি করে চাঁদা খাইলেন, এখন চাঁদা খাওয়া শেষ হয়ে গেছে, ধোঁকা খাওয়া শুরু করছেন, এখন আপনারা বাতিল করতেছেন কমিটিগুলো। এই ইস্যুগুলো বৈষম্য ছাত্র আন্দোলনকে বিতর্কিত করেছে এবং এখান থেকে যে আমাদের যে ডিভাইডেশন, মূলত যে মেইন ডিভাইডেশন, এই বৈষম্য ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা করেছে। যদি এই বৈষম্য ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা প্রপার ভাবে সবাইকে জায়গা করে দিত, তাহলে আমি মনে করি যে আমাদের এই বিভাজনটা হতো না, যে বিএনপি একদিকে যাচ্ছে, বৈষম্য ছাত্র আন্দোলন আরেকদিকে যাচ্ছে, এনসিপি একদিকে, এই বিভাজনটা ওইখান থেকে কি হয়েছে? এটা হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের ল্যাগিং আমার ক্ষেত্রে মনে হয়। আর ইন্টারিম সরকারের কথা বলি, ইন্টারিম সরকারের যে মূল, আমি কেন সরকার বলতেছি বলি, উনি কোটি টাকা খরচ করে ড্রোন প্রদর্শনী করতে পারে। আরে ভাই, কোটি টাকা আপনি শহীদ পরিবারদেরকে দেন, ওই ড্রোনটা কয়জন দেখছে আকাশে? ওই ড্রোনের ভিডিওটা কয়জন দেখছে? যারা জুলাই নিয়ে কাজ করে তাদের পাশে দাঁড়ান, যারা শহীদ পরিবার তাদেরকে খোঁজ খবর নেন। আমি তো দেখি না যে একদিন একটা ইউনূস স্যার কোনো শহীদ পরিবারের বাসায় গিয়ে ইন্ডিভিজুয়াল দেখা করেছে, আমার দেখা মতো কোনো মিডিয়া তো আমি দেখি নাই। শুধু হয়তো খুব সম্ভব দেখেছে মুগ্ধর বাসা আর আবু সাইদের বাসা, এর বাইরে আমার জানা মতে কোনো শহীদের বাসা তিনি গেছেন কিনা আমার ধারণা নেই। ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশে কিছুদিন আগে একটা হত্যাকাণ্ড হয়েছে, আপনারা সবাই দেখছেন, পাথর ঢিলিয়ে হত্যাকাণ্ড। আচ্ছা, আপনাদের কিছু হত্যাকাণ্ড হলে যে দল করছে সে দলের উপর লাফাই পড়েন কি জন্য? আমি প্রথমে এটা পুরো দায়টা আমি ইন্টারিমকে দেবো। কেন ভাই? পাওয়ার আছে আপনার আছে, আপনি চাইলে ধরেন, ধরে ধরে গুলি করে মারেন, আপনি বিচার ওপেন বিচার করেন, আপনি চাইলে এতটা পাওয়ার খাটাইতে পারেন। আপনি বসে আমার হাত বাঁধা, তাহলে আপনি ওই জায়গায় বসছেন কেন? আপনার হাত বাঁধা থাকলে আপনি বসছেন কি জন্য? আপনি ওপেন ফোনে বিচার করেন। আপনাকে থানা থেকে থানায় গেলে বলে থানা থেকে ওদেরকে ছেড়ে দিচ্ছে এরকম, বা থানায় একটা ঘটনা ঘটছে, পাথর তুলে মারছে, 2 দিন পর ঘটনাটা প্রকাশ পেয়েছে, ঘটনাটা 2 দিন কেন চাপা ছিল? ঘটনাটা তো সবাই ওই জায়গায় জানতো, এতগুলো মানুষের সামনে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা 2 দিন চাপা ছিল। এখানে কয়েকটা কি দায় থাকে, একটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিদের দায়, তারা চাপা রাখছে হয়তো, তারপর হচ্ছে মিডিয়ারা কোনো না কোনো ভাবে জানছে, জানি না তারা কেন এটাকে চাপায় রাখছে। তারপর হচ্ছে এটা অবশ্যই প্রশাসন পুলিশের কাছে গেছে, পুলিশ হয়তো এই জিনিস স্ট্রিক্টলি আমি বলতে পারি যে হয়তো টাকা খেয়েই করছে, তা নাহলে কিন্তু দ্রুত গ্রেপ্তার করতো। দেন যখন আসে, যখন পরিচয় পাওয়া গেল যে অমুক দলের লোক, কথা আমি ক্লিয়ার বলছি বিএনপির লোক, বিএনপির লোক, আমরা ধরে নেই কি আমরা এখন ম্যাক্সিমাম সদস্য ধরে নিচ্ছি বিএনপি আগামী সরকার, বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলে ভবিষ্যতে আমাকে কিছু না কিছু করবে, এই ভয়টার জন্য আমরা কিন্তু প্রতিবাদ করা বন্ধ করে দিয়েছি। আপনারা এমনটা কি ভাবেন যে এই ভয়টার জন্য আমরা প্রতিবাদ করা বন্ধ করেছি?
এই জায়গা থেকে আমি একটা কথা বলছি, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, যেই বড় পাড়ার হোক, ছাত্র জনতা দেখাইছে জুলাই যে আমাদের স্পিডটা কি, আমরা সেই স্পিডটা ধরে রাখি তাহলে কিন্তু সহজ পারে। দেখেন ওই যে ঘটনাটা ভাইরাল হওয়ার পর তারা এত চাপা দেওয়ার চাইছে, কিন্তু ভাইরাল হয়েছে পরে গ্রেপ্তার করছিলাম, যে ভাইরাল হলে তাদের গ্রেপ্তারটা করতো না। এখন গ্রেপ্তার করার পর যে ওই যে বিচারটা কি আদৌ হবে, বা ওই বিচারটা কি কেউ খোঁজ রাখবে যে বিচারটা কতদূর গেল, খোঁজ নেওয়ার মতো কি কেউ আছে? খোঁজ নেওয়ার মতো কেউ নাই। ঠিক আছে, এই জায়গা থেকে বলতে চাই যে এগুলো সব দায়ভার ইন্টারিম। ইন্টারিম যদি শক্ত হতো তাহলে যে সামনে যে সচিবালয়ের ভিতরে যে শিক্ষার্থীরা ঢুকছে, এখানে আমরা দেখতে পাইছি যে ছাত্রলীগ ইনক্লুড হয়েছে। আরে ভাই, ছাত্রলীগ ইনক্লুড তখন হবে যখন আপনি তাদেরকে ধরতে পারবেন, তাদের বিচার করতে পারবেন, তখন তো তারা সাহস দেখাবে। আপনি তাদের বিচার করতে পারেননি। আচ্ছা, আপনি তো তাদের বিচার করতে পারেননি, এজন্য তারা ওইখানে ঢুকে গিয়ে সচিবালয়ে ঢুকছে। এখন আপনি দোষ দিচ্ছেন কাদের? ছাত্র জনতার দোষ দিচ্ছেন। আসলে এই আলটিমেট দোষটা আপনার ঘাড়ে গিয়ে পড়া উচিত, কারণ আপনি যদি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দ্বারা যেগুলো দোষরগুলো আছে সেগুলো যদি বিচার করতেন তাহলে মনে হয় না এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটে। আর আমি এদিকে বাড়াবো না, যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, আরো অনেক কথা বলার ছিল। আর রেড জুলাই যেটা করছে গত এক বছরে এবং সামনে কি করবে আমি সংক্ষিপ্ত 2 মিনিটের মধ্যে শেষ করব। আসলে আমাদের আজকে হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী, আমাদের হচ্ছে রেড জুলাই প্ল্যাটফর্মের পথ চলা হচ্ছে 1 আগস্ট 2024 সাল। জুলাই আন্দোলন চলতেছে। আমি বেসিক্যালি যখন আমার আইডি থেকে ম্যাক্সিমাম পোস্ট করি, পোস্ট করার পর দেখি সেই পোস্টগুলো শেয়ার কম হয়, আইডির পোস্ট কেউ শেয়ার করতে চায় না। সেই জায়গা থেকে আমাদের প্রথম যে টার্গেট, আলটিমেট যে টার্গেটটা ছিল যে আমাদের ভিডিওগুলো বেশি বেশি প্রচার করতে হবে, কারণ গ্রামের মানুষগুলো সেই ভিডিওগুলো দেখে নেই। আসলে আমাদের যে জুলাই গণহত্যা হয়েছে, আমাদের আলটিমেট গোলটা এখান থেকে আসা, যে জুলাই গণহত্যা হয়েছে এগুলো বাংলাদেশে কি সব মানুষ দেখছে, সব মানুষ কি জানে যে কতগুলো মানুষকে গণহত্যা করা হয়েছে বা কিভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছে, সব কি জানে? গ্রামের ম্যাক্সিমাম মুরব্বী বৃদ্ধা এই গণহত্যাগুলো দেখেনি, কারণ তারা হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ না, তারা হচ্ছে টিভি দেখে বা ইউটিউব দেখে না। যারা ইউটিউব দেখে তারা ফেসবুক দেখে না। আমরা যারা ছাত্র জনতা আছি আমরা ম্যাক্সিমাম ভিডিও ফেসবুকে ছাড়ি, ফেসবুকে চালাই, বাট মিডিয়াদের ক্ষেত্রে আছে তারা এই ভিডিওগুলো দেখায় না। কেন দেখায় না? ওইখানে ভিডিওগুলোতে কিছু রেস্ট্রিকশন থাকে, যেমন গণহত্যার ভিডিওগুলো আপনি যে জায়গাতে দেখাবেন, ফেসবুকে যদি দেখান ফেসবুক তুলে নেয়, আপনি ইউটিউবে গেলে ইউটিউব তুলে নেয়। সেই জায়গা থেকে আমি মনে করি ঢাকা কেন্দ্রিক যারা আছে তারাই শুধু গণহত্যার ভিডিওগুলো দেখছে, বাট গ্রামের ওই মানুষগুলো গণহত্যার ভিডিওগুলো দেখায়নি। আলটিমেটলি আপনি যদি ওই গণহত্যার ভিডিও বাংলাদেশের 16 কোটি মানুষকে দেখাতে পারেন, আমি মনে করি আপনাকে বলতে পারেন যে মানুষ ঐক্যবদ্ধ হয়, ওই মানুষটা অটোমেটিক থেকে তার ভিতরের চেতনাটাকে তৈরি করবে এবং চেতনাটাকে বের করে নিয়ে আসবে। যখন আমরা এই ভিডিওগুলো সবাইকে দেখাতে পারবো এবং তাদের মধ্যে আমরা একটা কথা বলবো, আপনি আগামীতে যখন ভোটটা দিবেন, ভোটটা অবশ্যই ভেবে চিন্তে দেবেন কাকে ভোট দিচ্ছেন, আগামীতে যেন কোনো স্বৈরাচার ফিরে না আসে, তাহলে হচ্ছে আমার আলটিমেট যে সংস্কারটা সেটা হবে। এবং রেড জুলাই হচ্ছে গত এক বছরে আমাদের পথ শুরু থেকে আমরা হচ্ছে জুলাইয়ের বলতে পারি ম্যাক্সিমাম ভিডিও আমরা সংগ্রহ করে ফেলছি, শহীদদের অনেক ডাটা সংগ্রহ করে ফেলছি। আহতদের ক্ষেত্রে আমরা হচ্ছে যারা সহযোগিতা হেনস্থার শিকার হচ্ছে তাদেরকে সহায়তা করেছি এবং আমরা একটা বিশেষ উদ্যোগ নিয়েছি। উদ্যোগটা হচ্ছে যে 64 জেলায় প্রতিটি শহীদের নামে একটা করে বৃক্ষরোপণ করা এবং ওই শহীদের নাম করে আমরা বৃক্ষরোপণ করবো। পাশাপাশি হচ্ছে আমাদের 64 জেলায় হচ্ছে আমরা তথ্যচিত্র প্রদর্শনী চালাই। এর পাশাপাশি রক্তাক্ত জুলাইয়ের আমাদের যে রেড জুলাইয়ের মূল, সেটার জন্য আমরা হচ্ছে blood donation, free blood donation campaign করে এবং আগামীতে আমরা যেটা করবো সেটা হচ্ছে, আচ্ছা, আগামীতে আমরা যেটা করবো, আমরা হচ্ছে আমাদের মেইন যে দুইটা থিম থাকবে, একটা হচ্ছে শহীদ আর একটা হচ্ছে জুলাই গণহত্যার ভিডিও প্রকাশ। আমরা জুলাইয়ের গণহত্যার ভিডিও 64 জেলায় প্রকাশ করবো, আমরা উদ্যোগ নিয়েছি। এবং শহীদদের যে ভেরিফিকেশন যেটা আমরা বললাম যে শহীদদের প্রপার ডেটা আমরা প্রকাশ করবো এবং সেই সাথে আমরা স্পেশাল একটা কাজ করব যে জুলাই গণহত্যায় যে প্রকাশ্য যে ক্রিমিনালগুলো রয়েছে তাদের প্রতিটি ডেটা আমরা কালেক্ট করবো উইথ প্রমাণ সহ, এবং যে স্পটে তারা হামলা করেছে সেই স্পটে তাদের ছবি সহ আমরা ঝুলাই দিয়ে আসবো এবং আমরা প্রয়োজন পড়লে আমরা মামলা করবো তাদের বিরুদ্ধে, মামলা করে আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ প্রেশার ক্রিয়েট করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের রেড জুলাইয়ের জন্য দোয়া করবেন, রেড জুলাই যেন এগিয়ে যায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সদস্য সচিব ভাইকে আমাদের রেড জুলাইয়ের আসল কার্যক্রম এবং মূল লক্ষ্য সকলের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্য। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের রেড জুলাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করা হয়েছে। আমরা 5 মিনিটের বিরতিতে যাব এবং আমাদের ভলেন্টিয়াররা নাস্তা সার্ভ করে দিবে। আশা করছি আপনারা তাদেরকে সহযোগিতা করবেন।